আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করবো আমের আচার, আমের টক আচার অথবা ফালি আচার। আমের এই ফালি আচারটা কিন্তু খেতে অসম্ভব টেস্টি আর কোনো রকম ঝামেলা ছাড়া এবং চিনি ছাড়া তৈরি করবো আজকের এই আচার। সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে এই আমের ফালি আচারটি। ফ্রেশ আম আধা কেজি নিয়ে নিয়েছি। আধা কেজি আমকে আমি প্রথমে ধুয়ে তারপর এটিকে লম্বায় এক একটা আমকে 8 টুকরা অথবা 6 টুকরা করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। অবশ্যই মশলা এখানে খুব বেশি প্রয়োজন নেই। তারপর দিয়ে দিব সিরকা। আর এই সাদা সিরকাটা দেওয়ার কারণে আমের আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে এটা এক সাইড করে রাখবো। তারপর এই আচারটা তৈরি করার জন্য আমি একটি স্পেশাল মশলা তৈরি করবো, সেই মশলাটি তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে কয়েকটা শুকনো মরিচ অ্যাড করে দিলাম। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল খাবারের জিরা অ্যাড করে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। সব কিছু ভালো করে টেলে আধা ভাঙা করে নেব। 1 টেবিল চামচ পরিমাণ লাল সরিষা, সেটাও আমি ভালো করে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আপনারা চাইলে সিরকা দিয়ে বেটে নিতে পারেন। চলে এলাম সরাসরি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিব আস্ত কয়েকটা শুকনো মরিচ, সাথে আরও অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। অবশ্যই এই পাঁচফোড়নটা দিতে হবে, তাহলে আচারের খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে দিলাম 8-10টি রসুনের কোয়া একটু থেতো করে। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব। আর সরিষার তেলে যখন কিছু দিবেন তখন কিন্তু যথেষ্ট পরিমাণ ফেনা হবে। আগে থেকে মাখিয়ে রাখা আমগুলো এখানে অ্যাড করে দিব। এই আমের আচারটা চুলায় দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই কিংবা জাল করার প্রয়োজন, শুধুমাত্র আমের গায়ে যে পানিটা থাকবে সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি ভালো করে আমগুলোকে নেড়েচেড়ে নিব এবং আমগুলোর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক তখন আমি চুলাটা বন্ধ করে দিই। এই আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে। এটা খিচুড়ির সাথে অসম্ভব টেস্টি হয়। আর আপনারা চাইলে এই আচারের তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে অসম্ভব মজার হয় মুড়ি মাখা আর খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। আচারটা খুব বেশি সময় করে কিন্তু জাল দিব না, তাহলে আমের যে খোসাটা আছে সেটা কিন্তু খুলে আসবে। আস্তই যাতে থাকে সেভাবে কালারটা শুধু চেঞ্জ হবে। তারপর আমরা আমের আচারটা উঠিয়ে নেব। এখানে যে সরিষাটা আমি গুঁড়া করে রেখেছিলাম সেই সরিষা গুঁড়াটা অ্যাড করে দিলাম। যে সরিষা বেটে দেন সেক্ষেত্রে অবশ্যই সিরকা দিয়ে বেটে দিবেন, অবশ্যই পানি দিয়ে বাটবেন না। তারপর যে পাঁচফোড়নের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। পাঁচফোড়ন যখনই আচারে দিবেন আধা ভাঙা করে দিবেন, একদম মিহি গুঁড়া করার কোনো প্রয়োজন নেই। মশলা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা বন্ধ করে দিব আর আচারটা একদম রেডি হয়ে যাবে। শুধুমাত্র আমের গায়ে যে পানি থাকে সেটা যেন না থাকে সেজন্য আমটা চুলায় দেওয়া অথবা আপনি চুলায় দেওয়া ছাড়া ভালো করে মশলা মাখিয়ে কিন্তু তেলে ডুবিয়ে নিলেও এই আচারটা হবে। কিন্তু চুলায় দেওয়ার জন্য আচারটা খেতে একটু বেশি মজা হয়, একদম সফট হয়ে যায় এই আমগুলো। সারা বছর চাইলে এভাবে আচার তৈরি করে আপনি সংরক্ষণ করতে পারেন। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। আমার মায়ের আমের আচারের একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম।
আমের আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এই টক আচারটা ঠান্ডা হওয়ার পর একটি কাচের জারে নিয়ে নিব। আপনারা কাচের বয়াম অথবা জারে কিন্তু এই আচারটা সংরক্ষণ করতে হবে, তাহলে সারা বছর ভালো থাকবে, কোনো রকম ফাঙ্গাস পড়বে না অথবা নষ্ট হয়ে যাবে না। দেখতে অনেক সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে আমার আজকের আমের আচারটা। জারটা শুকনো হতে হবে, যাতে কোনোভাবেই ভেজা না থাকে। টিস্যু দিয়ে অথবা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তারপর আমি অল্প অল্প করে এই জারটাতে আচারটা উঠিয়ে নেব। এই আচারের টেস্ট অনেক বেশি হয়। যদি মিষ্টি দিতে চান সেক্ষেত্রে আপনারা সামান্য চিনি অ্যাড করতে পারেন। আমগুলো যেহেতু খুব বেশি মিষ্টি ছিল না, তাই আমি আর টক আচার তৈরি করবো সেজন্য এখানে কোনো রকম চিনি অথবা গুড় ব্যবহার করিনি। অল্প অল্প করে এই আচারটা আমি জারে নিয়ে নিচ্ছি। এরকম দুইটা জার ভর্তি হয়ে যাবে আমার আজকের আচার। আমি অনেক রকম আমের আচার তৈরি করেছি, আমার চ্যানেলে আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইরকম আমের আচার এখনই তৈরি করার সময় বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। রোদে দেওয়ার ঝামেলা নেই বলে এই আচারটা বানানো এত সহজ এবং সারা বছর সংরক্ষণ করা যায়। অনেকের বাসায় রোদ থাকে না, আর কি করে আচার তৈরি করবে এটা নিয়ে টেনশনও থাকে, তাই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আচার তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। সারা বছর কিন্তু একটুও নষ্ট হবে না এবং ফাঙ্গাস পড়বে না। আর অবশ্যই আচারটা উপর থেকে তেল দিয়ে একটু ডুবিয়ে রাখতে হবে। যখন তেল ব্যবহার করবেন তেলটাকে গরম করে ঠান্ডা করবেন, তারপর সেই তেলটা উপর থেকে অ্যাড করে দিবেন, কারণ আচার খেতে খেতে অনেক সময় তেলটা কমে যায়। সেক্ষেত্রে যাতে উপরটা তেল ছাড়া না থাকে, তেল ছাড়া থাকলে ফাঙ্গাস পড়ে যাবে অথবা নষ্ট হওয়া শুরু হবে, সেজন্য তেল দিয়ে ডুবিয়ে রাখতে হবে। নিশ্চয়ই আচারটা অনেক লোভনীয় লাগছে। যদি আমার আজকের এই টক আচার অথবা আমের ফালি আচার রেসিপিটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।